হযরত ইমাম আহমাদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি, যিনি 12.5 লক্ষ হাদীসের হাফেজ ছিলেন, ইমাম আহমাদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি ছেলেকে বলেছিলেন যে বাবা, তুমি পীর ওলিদের দরবারে যাইও না। এত বড় একজন আলেম, 12.5 লক্ষ হাদিসের হাফেজ, তিনি তার ছেলেকে বলছে তুমি পীর ওলিদের দরবারে কি যাইও না। আপনারা শুনতে পাচ্ছেন? আল্লাহর ওলিদের দরবারে যাইও না। কেন? আল্লাহর ওলিদের দরবারে গেলে তারা যে কাজগুলো করে অনেক সময় এগুলো বোঝা যায় না, এগুলো মনে হয় যে এটা বানানো জিনিস। কথা বলেন। 12.5 লক্ষ হাদিসের হাফেজ হযরত ইমাম আহমাদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি একদিন তিনি দেখলেন কিছু হাদিসের অর্থ তিনি বুঝতেছেন না, এই জন্য তিনি খোঁজা শুরু করলেন যে কার কাছে গিয়ে এটার অর্থ তিনি বুঝবেন, এটার মাহাত্ম্য, এটার ভিতরে অন্তর্নিহিত বিষয়গুলো তিনি জানবেন কার কাছে। তিনি যার কাছেই যান সেই মানুষটি পালায় যায়। যিনি জিজ্ঞেস করেন এটার অর্থ কি হবে, কয় আপনি 12.5 লক্ষ হাদিসের হাফেজ, এত বড় আলেম, আপনার মধ্যে যে মহাজ্ঞান আছে, কথা বলতে আপনি এটা পারেন উত্তর দিতে, আমরা পাবো কোথায়? কেউ সময় দিত না তাকে। শেষ পর্যন্ত ইমাম আহমদ বিন হাম্বল তিনি বলেন যে আমি একদিন সকালবেলায় ফজরের নামাজ পড়ে আমি বাগদাদের রাস্তা দিয়ে হাঁটতেছি। সুবহানাল্লাহ বলেন। বাগদাদের রাস্তা দিয়ে হাঁটতে গিয়ে এই রাস্তার মধ্যে একজন ব্যক্তি পেয়ে গেলাম যার নাম হলো আবু হামজা। যার নাম কি? আবু হামজা। আবু হামজা তাকে পাওয়ার পরে ইমাম আহমদ বিন হাম্বল বলেন যে তার সামনে আমি উপস্থিত হওয়ার পরে আমার মনে হলো যে আমি কিছুই জানি না। আমি তার কাছে জিজ্ঞেস করলাম প্রত্যেকটা হাদিসের অর্থ আমি যা জানি না, আমি বলার আগে উনি বলে দিচ্ছেন, আমি বলে দেওয়ার আগেই বলে দিচ্ছেন। কি চমৎকার কথা। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ বলছেন আমি অবাক হয়ে গেলাম যে আবু হামজা আমার প্রশ্ন শোনার আগেই তিনি উত্তর বলে দিচ্ছেন। তিনি বুঝতে পারলেন যে আল্লাহর ওলিদের আধ্যাত্মিক কি আছে, ক্ষমতা আছে। তিনি তার ছেলেকে বললেন যে বাবা, এখন থেকে আল্লাহর ওলির দরবারে যাবে, এখন থেকে আল্লাহর ওলির দরবারে যাবে। কেন? ফাইন্নাহুম জাদু আলাইনা মিনাল ইলমে, আল্লাহর ওলিদের জ্ঞান সাধারণ ব্যক্তিদের চেয়ে কোটি কোটি গুণে বেশি। আপনি যদি হার্ভার্ড ইউনিভার্সিটি, আপনি যদি অক্সফোর্ড, আপনি যদি ঢাকা ইউনিভার্সিটি সহ পৃথিবীর সমস্ত ইউনিভার্সিটির সমস্ত জ্ঞান মাথায় নেন, আপনার এই জ্ঞানের চেয়ে কোটি কোটি গুণে জ্ঞানী হচ্ছেন আল্লাহর ওলিরা। ফাইন্নাহুম জাদু আলাইনা ফিল ইলমে, জ্ঞানের জগতে আল্লাহর ওলিরা সাধারণ জ্ঞানীদের চেয়ে কি অনেক উপরে। এই জন্য আলিম ওলামা সবসময় আল্লাহর ওলিদের দরবারে যান, কথা কন না। যেমন শামসে তিবরিজের মতো একজন মহান ওলি, তার দরবারে মাওলানা জালালউদ্দিন রুমির মতো ব্যক্তি তার দরবারে গিয়েছিল। আপনার কথা বুঝতেছেন? আল্লাহর ওলিদের দরবারে আমরা আসছি কেন? আজকে এখানে আসার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হচ্ছে তাদের জীবন চর্চা করা। আল্লাহ নিজেই বলছেন, ওয়াত্তাবে সাবিলা মান আনাবা ইলাইয়া, যারা আমার পথে জীবনকে উৎসর্গিত করেছে তোমরা তাদের অনুসরণ করো। তাহলে এই সমস্ত ব্যক্তিরা এরা ভুল পথে কখনো ছিলেন না। এরা নফি ইসবাত করতেন, আমার ভিতরে আপনার ভিতরে যে নফসে আম্মারা, এটাকে কিভাবে ধ্বংস করা যায়, কথা কন না। আমার হিংসা, আমার বোগজ, আমার ঠিক এমনি করে রিয়া, আমার শহ, আমার এমনি করে আমার ভিতরে যে আত্ম অহংকার, কথা কন না, দর্প, গর্ব, যেগুলো মানুষকে অনেক সময় উত্তেজিত করে। আল্লাহর ওলিরা হলেন পৃথিবীর সবচেয়ে এমন একদল মানুষ যে যাদের রাগ বলতে গেলে কিছু কি নাই, কিন্তু তাদের দৃষ্টিশক্তি হচ্ছে ফেরাসত এতই মারাত্মক। ইত্তাকু মিন ফিরাসাতিল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, তারা কিন্তু আল্লাহর নূরে তাকায়। সুবহানাল্লাহ বলেন, তারা তাকায় কার নূরে? আল্লাহর নূরে।